ওয়েদার, রোদ এখনো ওঠেনি, হালকা কুয়াশা আছে। মোবাইলে দেখছি বোঝা যাচ্ছে না, এদিকটাতে খালি চোখে দেখলে বোঝা যাচ্ছে হালকা কুয়াশা, না উপরে রোদ আছে। গলিটাতে আসলে রোদ আসে না তো। এই যে এদিকে চলছে ম্যাডামের রান্না।
জীবনে রান্না করি না প্রত্যেকদিন, কিন্তু আজকে যেহেতু অনেক কাজের সময় জন্য একটু করে দিচ্ছি, নাহলে
আমার বা দারুণ লাগলো, অসাধারণ। তুমি এই পূর্ণিমা রাত্রে বা অমাবস্যা রাত্রে বাইরে বেরিও না, তাহলে ব্যাস সবার হার্ট অ্যাটাক।
আজকে করে দিচ্ছি, বুঝতে পারছি এটা কিন্তু ঠিকই আসতে হবে, বুঝলো?
কি হচ্ছে এটা? ও আজকে তো আবার শনিবার, আজকে
এটা হচ্ছে সয়াবিন, এই যে সয়াবিন সেদ্ধ হয়ে গেছে,
সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে নাকি এটা?
সয়াবিনে নিয়ে একেবারে মুগ ডাল আর ইয়ে ভাজা হয়ে গেছে, তোমার কি বলে আমাদের যে নবান্ন উৎসব সেটা হয়নি, কারণ বাপি ছিল না।
হ্যাঁ
এই যে এখন নবান্ন উৎসব চলছে। সকালে শেক খেয়ে তোমরা কিভাবে যে নবান্ন খাচ্ছ ভগবান জানে।
হেভি হয়েছে,
তোমার দাড়িও খাচ্ছে গো, এক্ষুনি সব কমেন্ট আসবে ভুলভাল। তাড়াতাড়ি দাড়িটা মোছো। মানে বানা পাচ্ছে তোমার আমার নন্টু পাখি, নন্টু পাখি, গুনু করো গুনু করো, ঠান্ডা মাটিতে যেন নামতে না দেখি।
খুব ভালো হয়েছে মনি।
কুটুস টাটা যাবি যাবি? দেখ কে কাঁদছে রে। কি হলো, এখনো রেডি হতে পারোনি?
রেডি হয়ে এই পিঙ্কুকে দেখছিলাম আমি কোথায় চলে।
বানিয়ে ফেলেছেন তো, হোটেল বানিয়ে ফেলেছেন একদম।
এইটা দেখো, এইদিকে আসো, এইদিকে আসো, এইটা দেখো আমাদের বাড়ির,
এই তো হোটেল বানিয়েছেন দেখছি হ্যাঁ।
এইটা হচ্ছে পুরোনো বাড়ি। এটা আমাদের এই স্ট্রাকচারটা এরকমই রাখা হয়েছে।
খুব সুন্দর লাগছে দেখতে। গুড মর্নিং সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ঘুম থেকে উঠেছি আজকে প্রায় ৫:৪৫টার সময়তে, কারণ আজকে প্রচুর কাজকর্ম ছিল। সকালবেলা সেশন, নিজেদের এক্সারসাইজ, প্রচুর পেন্ডিং কাজ করে টোরে এখন ঘড়িতে বাজে সকাল ৯:৩২, টু বি প্রিসাইজ একদম। তো ওই যে পেছন দিয়ে যাতায়াত করছে। আজকে অনেকগুলো কাজ একসাথে হচ্ছে। আর বাইরে একটু এলাম বসার জন্য, কারণ সকাল থেকে উঠেছি কিন্তু একটুও রেস্ট পাইনি আর কি। 10-15 মিনিট একটু বসি, বাইরের আবহাওয়াটা একটু এনজয় করে দেখাই। দাঁড়ায় হালকা হালকা কুয়াশা। এই যে এত সুন্দর ওয়েদার, রোদ এখনো ওঠেনি, হালকা কুয়াশা আছে। মোবাইলে দেখছি বোঝা যাচ্ছে না, এদিকটাতে খালি চোখে দেখলে বোঝা যাচ্ছে হালকা কুয়াশা, না উপরে রোদ আছে। গলিটাতে আসলে রোদ আসে না তো, গলিটাতে অ্যাকচুয়ালি রোদ আসে না, তার জন্য এবার কখন রোদ উঠেছে কি ওঠেনি বোঝাও যায় না। এবার কি হয়, কালকে যেমন একটু বেরিয়েছিলাম সকালবেলাতে, তো ভাবলাম যে রোদ মনে হয় ওঠেনি, একদম জ্যাকেট ফ্যাকেট পরে বেরিয়েছি। বাইরে গিয়ে দেখছি যথেষ্ট রোদ আছে, রীতিমতো গরম লাগছে, চেন খুলে দিতে হলো, মানে অদ্ভুত টাইপের ব্যাপার। আর দেখাই এবার একটা একটা করে। এই যে এদিকে চলছে ম্যাডামের রান্না।
জীবনে রান্না করি না প্রত্যেকদিন, কিন্তু আজকে যেহেতু অনেক কাজের সময় জন্য একটু করে দিচ্ছি, নাহলে
আমার বা দারুণ লাগলো, অসাধারণ। তুমি এই পূর্ণিমা রাত্রে বা অমাবস্যার রাত্রে বাইরে বেরিও না, তাহলে ব্যাস সবার হার্ট অ্যাটাক।
আমি করে দিচ্ছি, বুঝতে পারছি তো ফিরে আসতে হবে ওই জন্য।
কি হচ্ছে এটা? ও আজকে তো আবার শনিবার, আজকে
এখানে হচ্ছে সয়াবিন, এই যে সয়াবিন সেদ্ধ হয়ে গেছে,
সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে নাকি এটা?
সয়াবিনের ইয়ে, এটা হলো মুগ ডাল, আর ইয়ে ভাজা হয়ে গেছে তোমার কি বলে কুমড়ো।
হ্যাঁ
এরকম ব্রেকফাস্ট চলছে অলরেডি।
আচ্ছা, আমার হয়ে গেছে, তোমার চলছে, কারণ আমি আজকে তোমার আগে উঠেছি তো।
6টা বাজতে 10, 6টা বাজতে 5, এই দুটো হচ্ছে ওঠার টাইম। আগে পরে বুঝে নাও।
ও বুঝে নাও, মানে আমি আগে উঠেছি, ঠিক আছে। মিথ্যা কথা বলে দাও, তুমি কিছু বললে না কেন?
তুমি আগে ওঠো, তুমি তো আগে ওঠো।
এটা কি
মুগের ডাল মাকে একটু বলো তো, কিশমিশটা মানিয়ে পালিয়ে গেল, দাও তুমি বলো তো কিশমিশটা দিতে।
মনিকে দেখাই। আর এই যে আজকে আমাদের নবান্নর মাখা চলছে, মনি আজকে ছুটি, তার জন্য আর অসাধারণ নবান্ন।
হ্যাঁ, না, এটা একটা চেষ্টা চলছে, এখনো হয়নি,
না না সেটা তো হয়নি, সে তো বটেই।
ইনকমপ্লিট।
এই রিঙ্কু ওইখানে খেলা লাগিয়েছে এবার।
হ্যাঁ
বলছি মনি কিশমিশ দিন না, কিশমিশটা নিয়ে এসছেন?
হ্যাঁ, দেখছি, দাঁড়াও
ওই ইয়ে তুলিতে কিশমিশটা দিতে বললো।
এক মিনিট, এক মিনিট।
এই রিঙ্কু,
হ্যাঁ পারমিতা, ওরা বেরিয়ে গেছে, আমি এটাই জন্য ফোন করেছিলাম।
সব তোমাদের তোমার খেলা, সব তোমাদের তোমার খেলা, কিলু কিলু কিলু।
হ্যাঁ হ্যাঁ,
এটা পেলে আর কিছু চাই না। ওই দেখো,
দেখো,
এই যে দেখতেই এতটা ভালো লাগছে।
হ্যাঁ, এর উপর আবার সন্দেশ দেবো। এই যে তারপরে দাঁড়াও, বাটিটা আমি তাহলে আগে বাটিতে পরিবেশন করি, তবে দেবো।
ও আচ্ছা, এখনো বাকি আছে তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ লাগছে দেখতে,
আমাদের যে নবান্ন উৎসব সেটা হয়নি, কারণ বাপি ছিল না। এই যে এখন নবান্ন উৎসব চলছে। সকালে শেখ খেয়ে তোমরা কিভাবে যে নবান্ন খাচ্ছ ভগবান জানে।
হেভি হয়েছে,
তোমার দাড়িও খাচ্ছে গো, এক্ষুনি সব কমেন্ট আসবে ভুলভাল। তাড়াতাড়ি দাড়িটা মোছো। মানে বানা।
খুব ভালো হয়েছে মনি, হেভি হয়েছে।
হ্যাঁ নেবো তো, নেবো, এটা ভাই রাখবো।
এখন একটু বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, যাব, কিছু কাজকর্ম আছে, কিছু জিনিসপত্র কিনবো।
29 বললি বলে মাথায় এলো, কারণ অলরেডি ট্রেন ইয়ে করাই আছে।
আর ও বাড়ি যাবো আজকে, কারণ আমাদের শীতের জামা কাপড় ট্রাঙ্কে সব ঢোকানো আছে, বাবার ট্রাঙ্কে ওখান থেকে বার করতে হবে, তো তার জন্য আর কি রেডি হয়ে গেছি।
না তুই দেখেছিস, ঠিক আছে বুঝতে পারলাম। না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা মনে আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা রাখ, কথা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে,
চলো বেরোই, ও ফোনে কথা বলছে, ওরও কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমরা বেরিয়ে যাবো। চলো, ওখান থেকে বলছি এখনো যাইনি। চলো রেডি হও।
চলো চলো চলো
এই দেখো ব্রণ বেরিয়েছে, দেখছো?
ভাই।
দুঃখ। আজকে যে নবান্ন খাওয়া হয়েছে, এই দেখো, আমাদের বাড়িতে ওই রিচুয়ালসগুলো না ওইভাবে মেনটেন হয় না দিন বিশেষে, কারণ মা থাকে না বাড়িতে, তারপর বাপি কলকাতায় থাকে, তো এমন দিনই হয় শনিবারই ম্যাক্সিমাম যে কোনো কিছু আমাদের শনিবারেই মানা হয় আর কি। ঠাকুমা নিয়ম রক্ষার্থে যেটা করা করে দেয়, আর বাদ বাকিটা এই সুন্দর করে সব মাখিয়ে ঝুঁকিয়ে খাওয়া যে ব্যাপারটা, সেটা এই দিনেই হয়। আমি বাইরে এসেছিলাম, দিয়ে দেখছিলাম এখানটায় একজন শুয়ে আছে, আমাকে দেখেই ভয়ে তার কি অবস্থা দেখো।
কি হয়েছে? তোমাকে বলেছি না ঠান্ডা মাটিতে এখন বসা যাবে না, বলেছি? Yes or no? Nantu, Nantu চোখ লাল হয়ে গেছে, গুনু পাচ্ছে তোমার। আমার নন্তু পাখি, নন্তু পাখি, গুনু করো, গুনু করো। ঠান্ডা মাটিতে যেন নামতে না দেখি। কুটুস টাটা যাবি? যাবি? দেখ কে কাঁদছে রে। কি হলো, এখনো রেডি হতে পারোনি?
রেডি হয়ে এই পিঙ্কুকে দেখছিলাম আমি কোথায় শুয়ে। পিঙ্কু পিঙ্কু পিঙ্কু
মাটিতে শুয়েছিল, ঠিক আছে, আমাকে দেখেই ভয়ে সবাই উঠে বসে পড়েছে।
তোমাকে তুমি সব সময় মাটিতে শোয়া, মাটিতে শোয়া, মাটিতে শোয়া।
যাও প্লিজ, যাও প্লিজ, জোরহাত করছি।
এখান থেকে এই একে এখন থেকে যাবো, ওখান থেকে আর ডেঞ্জারাস গায়ে না শুকবে।
হ্যাঁ চলো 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 নন্তু।
পিঙ্কু কোথায় আছিস? এই এই এদিকে আয়, এদিকে আয়। এও তো ক্যামেরা শাই হয়ে গেল, এতক্ষণ বসেছিল দিব্যি। যেই যেই আমি তুললাম ভিডিওটা, যেই করলাম, এদিকে আয়, এদিকে আয়, ট্যাস ধরে টেনে নিয়ে আসবো তোকে, এদিকে আয়।
ঠাকুরকে বেগুনও কাটেনি, বেগুনের শাক হবে।
পিঙ্কু ছাগল, পিঙ্কু ছাগল।
হ্যাঁ,
করবো করবো করবো।
ও ধনে পাতা দিয়ে নিলে ঝোলটা
এক সেকেন্ড বন্ধ করো, তুমি ব্লক করো।
আমি অনেকদিন পর এই বাড়িতে এসে ভাবলাম যে একটু মাকে চা করে দিতে বলি, তো মামুনি একটা চায়ের স্যাম্পেল দিল, খুব সুন্দর, দার্জিলিং এর চায়ের মতো হলো জিনিসটা, তাই না বলো?
তুমি চা খাবে তো ভালো ভালো লাগবে। তুমি পরে খাবা, যখন ডাক্তারে বলবে তখন খাবা।
আরে ওই স্যাম্পলটা কেন দিলাম বলতো?
স্যাম্পেল দিল যে মোটামুটি ভালো খেতে, আর এখন তো আমি চাই খাই না।
ডাক্তার না,
কে
তাহলে ওইটাতে আমি আর একটু চা দিয়ে ওই মিষ্টিটা মেকআপ করার জন্য আর একটু চা দিয়ে বেশি বেশি
ও নিজেই এখন ডাক্তার, নিজে কোনো ডাক্তার নেই,
আমি এত মিষ্টি খাই না তো, আমার কিন্তু ওইটাই ভালো লাগছে।
করবো।
কোনো ডাক্তারের ব্যাপার
মাথায় ভালো লেগেছে দিলাম।
খাবে বলে আমি একটু মিষ্টি
চিনি সবারই খারাপ, মামনিরও খারাপ, তোমারও খারাপ, সবার
আসলে
মামনি খাই না।
খারাপ।
আমার অ্যাকচুয়ালি চা খাওয়া এখন যেহেতু হয় না, তো এসে ভাবলাম যে মামুনির একটা সুন্দর চা খাবো।
তোমার এই নখের জল গায়ে পড়লে আমার খুব খারাপ লাগে।
অ্যাকচুয়ালি বিশাল লাইট। ও বাপি এসছে,
এখানে আমাদের ক্যামেরা টেস্টিং চলছে, সরি লাইট টেস্টিং চলছে।
লাইট টেস্টিং চলছে।
একটা ভুল হয়ে গেছে, ওখানে ওয়ার্ম লাইট দেওয়ার কথা ছিল, দেওয়া হয়নি ওইখানটায়, তার জন্য এটা দিয়ে মেকআপ হয়েছে।
হ্যাঁ, তার জন্য এটা দিয়ে মেকআপ দেওয়া হয়েছে, সনদ বুদ্ধি করে দিয়েছে, এটা একদম পারফেক্ট।
এবার যখন যখন কোথায় আসছো ভেবে দেখো, রাজবাড়িতে আসছো।
ও তো হোটেল বানিয়ে ফেলেছেন তো, তো হোটেল বানিয়ে ফেলেছেন একদম।
এইটা দেখো, এইদিকে আসো, এইদিকে আসো, এইটা দেখো আমাদের বাড়ির,
এই তো হোটেল বানিয়েছেন দেখছি যা। হ্যাঁ, আমার রানীমার বলতে এখানেই আসতে হবে বারবার।
এইটা হচ্ছে পুরোনো বাড়ি। এটা আমাদের এই স্ট্রাকচারটা এরকমই রাখা হয়েছে।
আমি কি বললাম আপনাকে, আপনি মাঝে মাঝে হোটেল যাওয়ার জন্য চলে যান,
খুব সুন্দর লাগছে দেখতে।
যারও হোক আর কারো হোক পয়সা।
এই নিচে দেখাও, জিঙ্কুকে দেখাও, জিঙ্কুকে দেখো, জিঙ্কু সবার সামনে
সিনেমা হল হয়ে গেছে। হ্যাঁ, বাবা, সেই বাড়ি, সেটাও রাখি, সেই ছবিটাও।
আছে তো, করে দিবে তো কাকু, চিন্তা করছো না, কাকু আছে তো।
কাকু আছে, চিন্তা কিছু না।
কাকু তোর কাকু তো মানুষ।
কাকু আছে, তোমার চিন্তা নাই।
না, সবার মানুষের
যা বাবা, তাহলে মানুষ মানুষের কি হলো, কি বুঝে না একেবারে সত্যি।
ও না বুঝি বলে এত সংসারটা করছি।
ওয়াও, ফ্যান্টাস্টিক, গ্রেট জব।
কাকুর উপরে সব ছেড়ে দিলে হয়?
আরে কাকুরও বয়স হয়েছে এবার।
চলো চলো চলো।
বয়স হয়নি।
চলো।
বয়স
মা আসছি, কাকু আসছি।
কাকুকে ভালো পেয়েছে।
তো এই যে আমাদের এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসে পড়েছি, আর এটা এখন ঝটপট খেয়ে নেব, তারপরে বেরোতে হবে। আর এই যে একজন উঠে পড়ছে, আবার শুয়ে পড়ছে, আবার উঠে পড়ছে। একটু রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে তোমার?
গুড ইভিনিং সবাইকে। শোয়াই হলো, ঘুম টুম আলটিমেটলি আর কিছু হলো না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আগের বার আর তার আগের বার অ্যাকচুয়ালি আমাদের প্রচুর কেক খাওয়া হয়েছিল, সেই গল্পই আমরা করছিলাম।
কেক মিস করছো ক্রিসমাসের? আহারে আহারে,
ঘুমটা না হলে না খুব বাজে লাগে, আর ঘুম হলো না না খুব বিরক্ত লাগছে।
হলো না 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 না।
ইয়ে কি একটা বলতে গেছিলাম, হ্যাঁ আগের বার তার আগের বার প্রচুর কেক খাওয়া হয়েছে। আর এই শীতকাল আসলেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দিয়ে বলো কি করেছিলাম আমরা আগের বারের আগের বার? বাড়ির কাজ তো ধীরে ধীরে অনেকটা এগিয়ে এসছে, কিন্তু লাস্ট ফিনিশিং এর প্রচুর কাজ থাকে, যেমন জানোই কবজা লাগানো, তারপর আরও অনেক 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 কাজ। তো ওই কাজগুলো ধীরে ধীরে হবে। আর সবাইকে একসাথে অ্যাডজাস্ট করে করানো, মানে ধরো কাঠের মিস্ত্রি আসছে তো কাঁচের দাদা আসছে না, গ্রিলের দাদা আসছে তো যারা আর কি আমাদের ইন্টেরিয়ারের কাজ করেছে সেই দাদা আসছে না, তো এইরকম মিসম্যাচ হতে থাকছে আর কি। তো সেই জন্য একটু লেট হচ্ছে, বাট খুব তাড়াতাড়ি হতে চলেছে। আর যাই হোক, তো এইভাবে আমাদের সারাটা দিন আজকে কাটলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.